ধর্মীয় উপাসনালয়ে হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হবে এমনটি জানিয়েছেন ধর্ম উপদেষ্টা। আর প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেছেন, কবে প্রাথমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান শুরু হবে তার সিদ্ধান্ত নিয়ে জানানো হবে। সচিবালয়ে প্রথম দিন এসেই পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা বলেন, সাতানব্বইয়ের শান্তি চুক্তি বাইবেল নয়, সমঝোতা করেই পার্বত্য এলাকার উন্নয়ন করতে হবে। সকালে সচিবালয়ে এসব কথা বলেন এই তিন উপদেষ্টা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
সচিবালয়ে অফিস করেন ধর্ম উপদেষ্টা। তিনি কর্মকর্তাদের সাথে বৈঠক করেন, এরপর গণমাধ্যমে কথা বলেন তিনি।
যারা এই ন্যাক্কারজনক হামলা উপাসনালয় করে তারা মূলত দুর্বৃত্ত। তো আমরা চেষ্টা করব দুর্বৃত্তদের আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করার জন্য।
তিনি বলেন, বর্তমানে তিনটি প্রতিষ্ঠান হজযাত্রী পরিবহন করে, আরও কোনো প্রতিষ্ঠানকে যুক্ত করা যায় কিনা সেটা বিবেচনা করে দেখবে সরকার।
বাংলাদেশ বিমান, সৌদি এয়ারলাইন্স, ফ্লাইনাস, এটা approved by the Saudi government and Bangladesh government. Third fourth কোনো ক্যারিয়ার দেওয়া যায় কিনা এটা আমরা বিবেচনা করে দেখব।
শপথ নেওয়ার পর প্রথম দিন সচিবালয়ে নিজ কার্যালয়ে আসেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। পরিচিত হন কর্মকর্তাদের সাথে।
এই মুহূর্তে যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে মানের উন্নয়ন করা, প্রাথমিক শিক্ষার মানের উন্নয়ন করা। সামগ্রিকভাবে একটা একটা অস্থিরতা তৈরি হয়েছে, আর বাচ্চারা খুব ছোট, ফলে যদি অস্থিরতা কম না না কমে সমস্যাগুলো থাকে তাহলে তো মানুষজন বাচ্চাদের স্কুলে পাঠাতেও আগ্রহ বোধ করে না। ডিক্লেয়ার দিলেই তো হয় না ব্যাপারটা। সেই জন্যই এই বিষয়টা ঠিক করে আমরা তারপর জানাবো।
এদিন সচিবালয়ে আসেন পার্বত্য উপদেষ্টাও। কর্মকর্তাদের সাথে পরিচিতি সভা শেষে মুখোমুখি হন সাংবাদিকদের।
আমার চিন্তা করার কোনো কারণ নাই যে নাইনটি সেভেনে যেটা করেছি that is the Bible. I don't think that this is a Bible. প্ল্যাটফর্মটা আমরা বানিয়েছি পার্বত্য চুক্তি নিয়ে, এটা সাকসেসফুল হওয়া দরকার, সরকারকে একটু নমনীয় হওয়া দরকার বলে আমি মনে করি।
ছাত্র জনতার দাবির সাথে সঙ্গতি রেখে সরকার পরিচালনা হবে বলে জানান উপদেষ্টারা।
বৈষম্যপূর্ণ যে অবস্থা ছিল এটাকে হীন করা।
নুরনবী সরকার, Jamuna news, ঢাকা।